আমাদের Robi Lal মান্ডি, যখন Robi Lal মান্ডি খেলছে বুকটা একটু চওড়া হচ্ছিল। আমি এবং এসে বলেছিলাম এখান থেকে 5টা 6টা ছেলে আছে যারা সরাসরি ISL খেলতে পারে, সুযোগটা কোথায়? সুযোগটা কে দেবে? Mohun Bagan, East Bengal, Mohammedan, Diamond Harbour যদি না দেয়, লাজং তো দেবে না। Mohun Bagan এর ব্যাপারটা যখন Mohun Bagan নিশ্চয়ই সাফল্য পাবে। Mohun Bagan যা টিম করেছে, মেহতাব সই করেছে। আবার শুনছি যে ইয়াসিরের কথা একটা ভাসিয়ে দেওয়া হচ্ছে। তো সুতরাং এরা যথেষ্ট ভালো খেলোয়াড়,
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
কাটে না, সত্যি কথা বলছি। কারণ আমি বাঙালি হয়ে একটা বাঙালি খেলোয়াড়কে আমরা যখন খুঁজে পাই না, এখানে Mohun Bagan 10টা ট্রফি জিতলেও কিছু যায় আসে না। বাংলার ফুটবল এক পাও এগিয়েছে, Mohun Bagan সিরিজ জিতেছে, লিগ জিতেছে, বাংলার ফুটবলটা কোথায়? বাঙালি ছেলেদের ভবিষ্যৎটা কোথায়? তো সুতরাং এইগুলো ভাবতে হবে। এই যে যতগুলো ফ্যান্স ক্লাব গজিয়ে উঠেছে সারা ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে, তাদের একটা এই জোরটা দেওয়া উচিত প্রতিটা ক্লাবের প্রতিটা মুভমেন্টে, সেটা East Bengal হোক, মোহামেডান হোক, এখন রিসেন্টলি Diamond হারবার হয়েছে। একমাত্র ওই আমাদের Robi Lal মান্ডি, যখন Robi Lal মান্ডি খেলছে বুকটা একটু চওড়া হচ্ছিল। ইয়েস, Robi Lal মান্ডি Mohun Bagan এর এগেনস্টের বিরুদ্ধে খেলেনি, কিন্তু আমি খুঁজছিলাম যে রবিলাল, আমি যখন সন্তোষ ট্রফি রিসেন্ট আমরা যে গত বছর চ্যাম্পিয়ন হয়েছিলাম, দুর্দান্ত ফুটবল খেলেছিল। আমি এবং এসে বলেছিলাম এখান থেকে 5টা 6টা ছেলে আছে যারা সরাসরি ISL খেলতে পারে, সুযোগটা কোথায়? সুযোগটা কে দেবে? Mohun Bagan, East Bengal, Mohammedan, Diamond Harbour যদি না দেয়, লাজং তো দেবে না, বেঙ্গালুরু তো দেবে না। তো এইগুলো ভাবতে হবে এবং বাধ্য হয়ে এই কথাটা বললাম। আবার ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে, যাতে আপনারা আরও Mohun Bagan এর ব্যাপারটা যখন Mohun Bagan নিশ্চয়ই সাফল্য পাবে, Mohun Bagan যা টিম করেছে, মেহতাব সই করেছে। আবার শুনছি যে ইয়াসিরের কথা একটা ভাসিয়ে দেওয়া হচ্ছে। তো সুতরাং এরা যথেষ্ট ভালো খেলোয়াড় এবং আমার মনে হয় এই যে Mohun Bagan ডিফেন্সে যদি কোনো কারণ, যদি দুটো সেন্ট্রাল ডিফেন্ডার আছে বিদেশি, সেই জায়গায় যদি কেউ কার্ড হয়, ইঞ্জুরি হয়, মেহতাব একটা নিউ অ্যাডিশন যেটা আরও শক্তিশালী করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ট্রফি তো মানে শেষ নেই, কত ট্রফি জিতছে না জিতছে। আমার মনে হয় Mohun Bagan ক্লাব এফসি যে খেলাটা হবে 16 তারিখে, আমাদের নজর সকলের থাকবে, শুভেচ্ছা সকলের থাকবে। আমরা যাচ্ছি যাতে এএফসিতে দাগ কাটতে পারি, ভালো কিছু করতে পারি, Mohun Bagan এর পতাকাটা যাতে আরও এশিয়ান মঞ্চে আরও বেশি, আরও পথপথ করে, আরও বেশি জোরে, আরও উঁচুতে ওড়ে, সেটাই আমাদের সকলের কামনা থাকবে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন সকলে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।